নমস্কার, Simple Recipes-এ সবাই স্বাগত। আজ বানাবো আম সজনে। তো আসুন শুরু করা যাক। আম সজনে বানানোর জন্য নিয়েছি ৫০০ গ্রাম সজনে ডাঁটা, এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ডাঁটাটাকে আমি একটু ভাপিয়ে নেব মিনিট পাঁচেক সময়। ১ স্পুন লবণ দিয়ে দিলাম, দিয়ে জলে ডাঁটাটাকে দিয়ে দেব। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ৫ মিনিট রেখে দেব। মিক্সিং জারে ২ টেবিল স্পুন কালো সর্ষে, ২ টেবিল স্পুন হলুদ সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। তারপর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। হয়ে গেছে পেস্টটা। এদিকে আমাদের ৫ মিনিট হয়ে গেছে। আমি জল থেকে ডাঁটাগুলোকে তুলে নিলাম গ্যাসটা অফ করে দিয়ে। ডাঁটাগুলোকে তুলে একটা ছাঁকনির মধ্যে রেখে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। কড়াইতে ২ টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিলাম। ১ স্পুন কালো জিরে, ৪-৫টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। একটা কাঁচা আম টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আমটাকে কিছুক্ষণ রেখে নরম হতে দেব। আমটাকে একদম নরম করে নিয়েছি আমি। এবারে জল ঝরিয়ে নেওয়া ডাঁটাটাকে দিয়ে দেবো এর মধ্যে।
ভালো করে মিশিয়ে নেব। হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুললাম। যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে বাটা, ওটা দিয়ে দিলাম। মিক্সিং জার ধোয়া জল দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেব। ঢাকা খুলে 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। আমাদের আম সজনে প্রায় তৈরি হয়ে এসেছে। 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম ভাতের সাথে সার্ভ করব এই আম সজনে। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।